হরি হরি, নমো নমো নমো। বৌমা! কি মা? ছি, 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 ছি। বিছানাটা আমার সগড়ি করে দিলে তো, দিলে তো সগড়ি করে। কি করলাম? কি করলাম ওইটা আবার বলে দিতে হবে? লাজ লজ্জা নাই বলে তুমি এখনো আমাকে ওই কথাটা জিজ্ঞাসা করছো? হ্যাঁ বলুন, না বললে বুঝবো কি করে? এক তো এই বিছানার উপরে বসে খাচ্ছ, পুরা বিছানা ঘর দুয়ার সগড়ি আবড়ি করে দিচ্ছ। আমার ঘর তো তুমি পুরো একদম শিখাই তুলে দিবে গো। তো কি হয়েছে, বিছানায় বসে খাচ্ছি তো, হাগে তো আর দিচ্ছি নাই। ছি, বলতে লজ্জা লাগেনি একটুকুও? বাপের ঘর থেকে এইসব কথাবার্তা কি শিখে এসেছো নাকি? এইখানে আমার বাপের ঘরের লোক কি করবে, আমার বাপের ঘরের লোক কি করবে? তার মানে তুমিও তোমার বেটিকে সব কিছু শিখাই পড়াই পাঠাইছো ওর শ্বশুর ঘরকে নাকি? বৌমা, তোমার সাহস তো কম নয়। সাহসের কি আছে? সাহসের কি আছে? সাহসের এখনো দেখেছোটা কি? কিছুই দেখো নাই। আমি একটু বিছানায় বসে খাইছি বলে তুমি আমার বাপের ঘরের লোককে এখানকে টানে নিয়ে চলে এলে, আর আমি তোমার বেটি নাই বললেই দোষ? কোনো তো বাছ বিচার নাই, জামা কাপড়েরও তো কোনো ছিরি নাই। বাবুটা যে তোমাকে কি দেখে বিয়ে করে নিয়েছিল, বাবুটাই জানে। সেটা গিয়ে তুমি তোমার বাবুকেই জিজ্ঞাসা করে আসো, কি দেখেছিল আর কি দেখে নাই, কি দেখে নিয়ে আসছে, কি দেখে নিয়ে আসে নাই, সেটা তোমার বাবুকে গিয়ে জিজ্ঞাসা করো। আর তোমার মতন তো আমি আদ্যিকালের পাদ্রি বুড়ি নয় যে কাপড় পরে সারাদিন ঘরে বসে থাকবো, আমার যেটা মন যাক আমি সেইটাই পরবো। এ, সর সর, খাবারটা নিয়ে নাম দেখিনি, আমাকে সব শুদ্ধ করতে হবে। তোর কি, তুই তো সগড়ি আবড়ি করে দিয়ে বসে থাকবি, আমি শুদ্ধ না করলে আমি শান্তি পাবো না। নাম বিছানা থেকে টপ করে। এ দাঁড়ান তো, পটকা বুড়ি একটা মরে গেল যেমন ওরা ঘর দুয়ার শুদ্ধ করার জন্য, নিজে যেমন কত শুদ্ধ একবারে। কি? আমি বুড়ি? তোর লজ্জা করেনি এইসব কথাবার্তা বলতে? একটু কোনো মুখে বাঁধানি? তা তুমি কি চেনকা মেয়া নাকি যে তোমাকে বুড়ি বলা যাবে নাই? বাবালো, বাবালো, কি দরজালে মেয়ালো, মুখে যেমন খই ফুটছে একেবারে। তো তুমি যদি খই ফুটার মতন কথা বলো, খই তো মুখে ফুটবেই। আমি তো আর চুপ থাকবো না, আমি চুপ থাকতে লারিব। আমার ঘরের রীতি রেওয়াজ ঠাকুর ঠুকুর সব শিখাই তুলে দিয়ে এখন এখানে লাজ মরাচ্ছে। কবে দেখবো তোর জ্বালায় আমাকে মরতে হবে, মুখ পুড়ি মেয়া একটা। তো তুমি মরো না, কে মরতে বারণ করেছে তোমাকে? তুমি মরলে আমার জীবনে একটু শান্তি আসবে। আমার জীবনটা যেমন অতিষ্ঠ করে তুলে দিয়েছো, অতিষ্ঠ। ঘাটে মরা বুড়ি একটা। বৌমা, তুমি আমাকে মরতে বলে? তুই মরলো, তুই মর, তুই উচ্ছন্নে যা, কুঠা হয়ে মর, পাপে মরাবি। ভগবান সব দেখছে, সব। মরবি তুই, মরবি, তুই আমার আগে যাবি, খালকে যা, ঝুরার ঘাটকে যা।